একটা পরোটার মধ্যে সব খেয়ে নিয়েছে, কিন্তু এই যে এইটুকু বাকি আছে, আর ওর কাছে ওইটুকু বাকি আছে, সব খেয়েছে। আর ওইটাকে নিয়ে ও পাকামো করছে, ঠিক আছে, মানে ছোঁ মেরে ধরতে যাচ্ছে, উল্টে পাল্টে খাচ্ছে, মানে ও উল্টে পাল্টে যাচ্ছে, এরকমটা করছে। দেখো আবার করবে, মানে বিশাল মানে আদুরে পনা করছে ওটাকে দেখে। হুম, ওটার পেটে আর খিদে নেই, ও আর খেতে পারবে না, ওটা আবার পড়েই থাকবে। আবার ওইটাকে নিয়ে ওই যে ওদিকে গেল, ওসব করলো, মানে ওইদিকে কোথাও একটা লুকিয়ে বা রেখে আসতে যাচ্ছিলো। কথা বলছি বলে ভ্যা ভ্যা করছে, ওদের চোখে তো কিছু বলছি না, কি দেখতে পেয়েছে। ছাগল মতন দৌড়াচ্ছে, কত টাকু বুদ্ধি। ওই দেখো, ওই দেখো। তো যে আমও খাচ্ছিলাম, এই বাটিটাতেই আটা মেখেছি, এই বাটিটাতেই নিয়েছি, এই যে চুপি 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 খাচ্ছিলাম। এই খাবে কে? হ্যাঁ খাবে কে ওটা? আবার দেবো, এটা আবার দেবো, খা, খাবার দেবো। এই সকালবেলা ওকে ভাত দিলাম, কালকে আমি ডিমটাকে না খেয়ে ওর জন্য রেখে দিলাম, মানে আমি অর্ধেকটা খেয়েছি, অর্ধেকটা ওর জন্য রেখে দিলাম। সকালবেলা ভাত উঠে ওকে ঘুম থেকে উঠে ওকে ভাত দিতে হবে, এরকম ব্যাপার, খাবার দিতে হবে। তো আজকে আমি যখন দিলাম ছটার সময়, তখন কি করলেন উনি, মুখে দিয়ে উনি মানে মুখে দিয়ে কি অভক্তি, মানে দেখলোই না, এরকমটা ব্যাপার। মুখের কাছে ভাতটা নিয়ে গেলাম, দেখলোই না। তারপরে কি করলো, ভাত তো মুখেও দিল না, দেখলোও না, ওই শুকতে একটু দিয়েছিলাম, একটু নামমাত্র একটু শুকলো, দিয়ে তারপরে আমি আবার রেখে দিলাম, রেখে দিলাম। ও তারপরে ঘুমিয়ে ঘুমিয়ে বেড়ালো, হ্যাঁ ঘুমিয়ে ঘুমিয়ে আটটার পৌনে আটটার সময় ওর বাবাকে দিলাম চা, পরোটা দিলাম, বিস্কুট দিলাম, তখন খাবে। হুম, যখন ভও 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 করছে, ওর বাবাকে বকছে, আউ আউ করে বকছে, মানে ওকে দিতে হবে, দিয়ে তখন একটু ভাতটা মুখ দিয়ে এসেছিলো, তখন একটু মুখে দিয়ে খেয়ে এসছে। হ্যাঁ মানে ওই ঘুমটা ছিল, আর একটুখানি ঘুমাতো ঘুমাতো, ওই জন্য আর ওটার মুখে দেয়নি, ওর আর খেতে ইচ্ছা করছিল না। তো কাল থেকে আর ওর সেই নাচানাচি যখন করবে তখন খেতে দেবো। মানে এখন বড় হচ্ছে তো, আগে সব ভোরবেলা মানে আমাকে উঠলেই ওকে খেতে দিতে হবে এরকম ব্যাপার ছিল। যদি আমি তিনটের সময় উঠি, তিনটের সময় তো মনে হয় ওকে কিছু খেতে দিতে হবে, তাও তিনটের সময় দিতাম না। ওই ঘুম থেকে যখন পাঁচটার সময় হোক ছটার সময় হোক ওকে কিছু না কিছু দিতে হবে। ভাত ভাত দিলে তো ভালোই হয়, সবসময় যে ভাত থাকবে এমনটা নয়, তাও আমি ওর জন্য ভাত একটু রেখেই দিই, যে একটু ভাত রেখে দিই তাহলে পেট ভরে খাবে। আবার মানে ভোরবেলা খাবে, আবার আটটার দিকে ওকে কিছু দিতে হবে, মানে ও বাবা যখন খেতে বসে তখন আবার ওকে কিছু খাওয়াতে হবে, আবার দশটার দিকে ওকে কিছু খাওয়াতে হবে, এরকম ব্যাপার। আবার একটা দিকে খায়, মানে বেশিরভাগ ও ভাতটাই খায়, আর ভাত খায়, আবার গাজর টাজর বা কোনো ফল থাকলে এসব কিছু খায়।
এখন আর গাজরটা আনা হচ্ছে না কদিন। আর সবজি খোসা মোসাও খায়, তবে সবসময় সব দিই না, ওই গাছের গোড়ায় দিলে তখন আবার খাওয়ার জন্য লটরপটর করে, তাই পালিয়ে গেল। তো ওই যে এসছে এখানটাতেও সই এটার মধ্যে। হুম, আবার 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 বেশি দুষ্টুমি বেশি হচ্ছে। পারেছে।
এক টাকা পেয়েছো?
পেয়েছি পেয়েছি, চলো চলো
যাও তোমরা গিয়ে দিয়ে আসো, না
আর কোথায়
চলো। আর টিপতে দাও,
টিপটা নাও।
টিপ কোথায় গেল?
তুমি আসো না একটু আমার সঙ্গে, আসো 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 না।
কেন তোমাদের যে কি হচ্ছে?
মিষ্টি কই?
আটা আছে এখানে,
মিষ্টি মিষ্টিটা কোথায় গেল? এই যা
খুলে খুলে দেবো কোথায়?
হ্যাঁ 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 থাকো থাকো,
হ্যাঁ ধর,
চলো।
আসো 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 আসো।
এটা দেখাও, দাও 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 দাও,
টিপটা দেখো, এর মধ্যে রাখো, এর মধ্যে রাখো, এর মধ্যে রাখো, আমি নিয়ে যাই, তুমি ওখানে গিয়ে পড়ে দেবো। হ্যাঁ উড়ে যায় না, হাওয়াতে উড়ে যায় না, একটা টাকা টাকা কিছু রাখো।
এই তো আটাটা, এই আটাটা দিয়ে
টিপটা পরে দাও।
তুমি আসো না আমার সাথে, কি হয়েছে? গঙ্গা জল ছিটতে আমার ঘটিতে আছে, দিয়ে আসো, কিচ্ছু হবে না। ওখানে গঙ্গা জল ছিটিয়ে দিয়ে আসো, আসো আসো
এই দিয়ে বসিয়ে দাও।
না না কিছু হবে না, আসো।
আসো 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 না, গঙ্গা জল ছিটিয়ে দিয়ে আসো, ঘটিতে গঙ্গা জল আছে, উড়বে না, টিপটাই উড়ে যাবে।
দেখো ওই উড়ি যাবে, উড়ে যাবে টিপটা। হ্যাঁ হাওয়া মাখা চলবে।
কাগজটা ভাঁজ করে দে না, কাগজটা। হ্যাঁ চল চল, হুম কাগজটা ভাঁজ করে আমাদের ইয়েটা বসিয়ে দে।
মাছ করে দেবো,
চলো চলো।
টিপটা হাতে করে ধরে নিয়ে আসো, আর ওই হাওয়া ফাওয়া চলবে, উড়ে যাবে।
হুম হাতে করে নিয়ে আসো, টিপটা হাতে করে বের করে দেবো। হ্যাঁ ফ্যানটা অফ করে, কুলারটা অফ করে।
বন্ধ করো। বাবা পুজো হয়েই গেল।
হোক বাবা লোকনাথ যখন
উফ, এই ফোনটা এখানে রেখে গেল হয়তো।
দরজা লাগবে, পেছনে সরো, নিয়ে এসছি, করি না, তারপরে আটাটা দিতে আমি করে দিচ্ছি। এই মোমবাতি ধরে দাও তো পাশে, আর মোমবাতি দাও, ধূপকাঠি দাও।
ওমা
হ্যাঁ না না না, মামুনের টাকা আলাদা, প্রণামের টাকা আলাদা দিচ্ছি।
না দিচ্ছি, দাও তোমার গামলাটা দাও, এখানে রাখি দাও।
হ্যাঁ
আর এই ইয়ে এইটা আর এখানে দিলাম, হ্যাঁ পুজোর জন্য, বাবার এখানে মন্দিরে খাই।
হ্যাঁ,
আমি এক হাতে ধরতে পারছি না, এই জন্য এইটা
এটা এখানে রাখবা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠাকুরমশাই পয়সা ঠাকুরমশাই দশ টাকা, প্রণামের বাক্স পঞ্চাশ টাকা দিতে, প্রণামের বাক্স পঞ্চাশ টাকা দিতে, আর এই হাজার টাকা দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ
এই এক টাকাটা নিয়েছি কেন হাতে?
আটাটা আটাটা আবার ই করে ফেলো না।
দিতে, ওটা দিতে হয়।
এইটা দিয়ে দাও, এইটা দিয়ে দাও,
এই এক টাকাটা এর এক টাকা
দেখবে আমাকে একটু একটু পারবো এক হাতে?
না দাও।
দাও তুমি দাও, তুমি দাও, কিচ্ছু হবে না, পরে দেবো।
কি জল জল করছে? পরমা আছে না একটা?
আস্তে যাও, পরে দাও।
হ্যাঁ, একটু সাবধান করা হবে।
হ্যাঁ আস্তে করে পরে দাও।
আটাটা চাটা।
হ্যাঁ আঠা আছে।
দাও, ঠিক করে পড়ানো হয়েছে,
পড়ানে গুলি যায় না দেখো,
চেপে দিয়েছ?
চাপন দিয়েছো তো?
এ না, এটা এটা
হ্যাঁ, দরকার হলে আপনাদের মতন একটু করে নেবো। হ্যাঁ, মোটামুটি দেওয়া হবে।
আমার একটা ছবি তুললে আমার ফোন না।
তোমাকে ইয়ে করে দাও যে এখানে লোকনাথ ঠাকুর আসবে।
হ্যাঁ, দাঁড়াও, ধরেছি তো।
ব্যাগটা। হরে
যা, ব্যাগ কই?
না না ধরো ধরো, ব্যাগ আমার কাছে, ব্যাগ এখানে ঢুকে দে। কি করে জ্যাকেট দে।
না না, ব্যাগ নিয়ে Biswajit ধরে রাখ। হাতে ধরো, বগালে না, বগালে না, হাতে এরকম করে দাও। ধরো, চেপে ধরো, চেপে ধরো।
বসো বসো বসো।
হ্যাঁ হ্যাঁ,
আরে যাও, রাস্তায় যাও।
তখন ভিডিওটা ফোন ছিল না কাছে। বললাম আগে আগে আসবে না, ভেবে এক দশ টাকা
তুই যা, আমি ভিডিও করলে অসুবিধা আছে। দে
কোথায় দেবো?
ওখানে যা বলগা।
যা তো মুখটা উঠছে না।
কাছে কি তোলগা, সামনে চল, সামনে চল যা, সামনে কি তোলগা, ভালো সাদা সাদা না ওই উঠছে না। সামনে কি তোলগা, যা যা।
না আর তুলবো না, পরে। হ্যাঁ
আমি এক কখন থেকে বলছি ভিডিও কর।
আমি পড়াচ্ছিলাম,
হ্যাঁ তখন তো বললাম ভিডিও কর ভালো করে।
করলাম তো।
জানলা বন্ধ করে রাখতে হয় ঝড়ের সময়, জানলা বন্ধ করে দেখা, ঘরে হাওয়া ঢুকে গেল না।
আরে ঘুরাই পুজো হয়ে গেল।
যাবে, এখান যাবে, এখান থেকে যাবে না।
পায়ে মোজা,
দেখে
মোজা পরে যাও, পায়ে গরম করে পায়ে মোজা। এখানে এইখানে নিয়ে গেছে একটা ভেড়াকে, পুকুরে নিয়ে গেছে একটা ভেড়া, ভেড়া নিয়ে গেছে।
মাথায় ভয় লাগছে না, হ্যাঁ অনেকগুলো স্নান করালো বেড়া, কতগুলো আবার আসবে, এখনই আসবে, এখানে আসবে, ওই বাড়িতে।
আবার একটা স্নান করা। তুমি ভিডিও না করে কি করছো?
হ্যাঁ
ভিডিও না করে কি করছিলে?
আরে আমি এমনি গিয়েছি দেখতে, ভিডিও করবো তো আমার মাথাতেই নেই।
ভেড়া এখন কই? যা পালিয়ে গেল।
ওই ওই গেটে, ওই গেটে ওখান থেকে
না না ওই যাবে,
ওই গেটে যা না, দেখি না ওই গেটে
হবে না ও,
ওখানে যাবে না,
না
বেরিয়ে যেতে পারছি।
পালিয়ে গেল।